So hello friends, good morning, welcome to new blog. So এখন সময় ঠিক সকাল সাড়ে এগারোটার মতন বাজে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়াতে গেছিলাম, তো পড়ি টড়ি এসে বাড়িতে ছিলাম, তো খেয়ে দিয়ে এখন দোকানের দিকে এলাম। আর আপাতত আজকেও সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই ঠাকুরটা, কালকে তোমাদের দেখিয়েছিলাম এই ঠাকুরটা, তো এটা আপাতত হয়তো আজকেই সাজাবো, সেই ভিডিও তোমাদের দেখাবো। আর যেহেতু কালকেই রয়েছে পঞ্চমী, তো ঠাকুরটা আজকে নেওয়ারই সম্ভাবনা রয়েছে। আর এই যে আপাতত দোকান তো সেরকম কিছু নেই, নর্মালি এগুলোই চল এগুলোই রয়েছে। আর আপাতত আমি একটা বই নিয়ে এসেছি, একটু পড়তে বসেও ভাবছি। আর বাইরে এখন একটুখানি বৃষ্টি থেমেছে, সকাল থেকে সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো সিন নেই। আর তোমাদের মধ্যে অনেকে বিভিন্ন জনা বিভিন্ন রকমের কমেন্ট করো, তো সেই কমেন্টের রিপ্লাই দেওয়া সেই কমেন্টের মাধ্যমে হয়ে ওঠে না হয়তো সেই সময়। তাই এবার থেকে ভাবছি তোমরা যে কমেন্ট করবে ঠাকুর রিলেটেড বা যে কোনো সংক্রান্ত, চেষ্টা করব এই ভিডিওর মধ্যে একটা একটা করে ছোটো ছোটো কমেন্টগুলো নিয়ে একটা করে রিপ্লাই দিয়ে দেওয়ার, তাহলে তোমরাও বুঝতে পারবে জিনিসগুলো। তো আপাতত এটাই। সো এখন সময় ঠিক দুপুর আড়াইটে মতন। তবে স্নান টান করে এলাম, স্নান টান করে এসে এখন বসেছিলাম ভিডিওটা এডিট করতে। ভিডিওটা এডিট টেডিট করে নিয়েছি, তো আপাতত এখন খাওয়া দাওয়া করব। আর দোকানের দিকে এখন আর যাব না, আবার তোমাদের বিকেলবেলা দেখাবো। কালকে যে দেখিয়েছিলাম যে ঠাকুরটা, সেই ঠাকুরটা কিন্তু কালকেই নেবে, কারণ কালকেই রয়েছে পঞ্চমী। অবশ্যই যাদের আছে, আমাদেরও আছে সেই পঞ্চমীটা, তো সেই পঞ্চমী অনুযায়ী পুজো হয়, তো তো সেই অনুযায়ী নেবে। এই জন্য আজকেই রেডি করব, তো তোমাদের দেখাবো, শেয়ার করব, ঠিক আছে? আপাতত এখানে। সো এখন প্রায় তিনটে মতন বেজে গেছে, এখন খেতে বসে যাব। চলো আজকে আমাদের কি রান্না হচ্ছে তোমাদের দেখাচ্ছি। সো এখানে হয়েছে চিকেন কষা, যেটা সকালবেলা খেয়েছিলাম, এখন একটু রয়েছে। আর এখানে রয়েছে পটল চিংড়ি, আর এখানে রয়েছে ভাত। তো চলো আজকে তিনটে আইটেম দিয়ে খেয়ে নিই। এই যে মাও এখানে বসে গেছে। সো এখন সময় ঠিক সন্ধ্যে সাতটা মতো হয়ে গেছে। তো আমি বাড়িতে আছি, আপাতত আমি সন্ধ্যে দিয়ে নিলাম। সন্ধ্যে দিয়ে এখন যাব দোকানের দিকে। আর দোকানে এখনই ওই ঠাকুরটাকে এখন কাপড় টাপড় পরাবো, পরিয়ে টরিয়ে রেডি করবো। তো চলো তোমাদের দোকানে গিয়ে দেখাচ্ছি। আর আমি এত সন্ধ্যে দিচ্ছি দেখো। আর এই যে আমাদের ঠাকুরের সিংহাসন, তোমাদের অনেকদিন আগে হয়তো দেখিয়েছিলাম।
এই ছোটখাটোর মধ্যে আছে, তো এটাই। চলো দোকানের দিকে যাওয়া যাক। এখন সময় ঠিক আটটা মতন বাজে, আর বাইরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। যখন চলো তোমাদের এখন দেখাচ্ছি ওই ঠাকুর। তো এই শাড়িটা প্রথমে নিয়ে এসেছিল, কিন্তু এই শাড়িটা এই ঠাকুরটার সঙ্গে ঠিক মানাবে না, ঠিক আছে? তো দেখো এখন
এটা খোল।
এই যে হাতের এইগুলো, এখানে অনেক রকমের চুড়ি টুড়ি আছে যেগুলো খুলে দেওয়া হয়েছে, আর এই যেটা খোলা হয়নি, চলো তোমাদের দেখাচ্ছি। সো এই চুড়িগুলো, শাখা পলা যেগুলো এখানে পরানো রয়েছে সেগুলো একদম মাটির অবস্থাতেই পরিয়ে দেওয়া হয়েছে, কারণ হাত একবার আঙুল শুকিয়ে গেলে এটা পরানো যাবে না। তো দেখতে পাচ্ছ এখানে এগুলো ভেতরে ভালো করে চিন কাগজ দিয়ে ভালো করে মুড়ে বাঁধা রয়েছে। তো এখন ব্লেড দিয়ে এটাকে কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পর কি করব, ওগুলোকে বার করে দিল। আর ওপর তিন হাতে তোমাদের দেখালামই যে ওগুলো আগেই বার করে নিয়ে বা মা বার করে ফেলেছে হাতগুলো, আর আমি এটা তোমাদের দেখানোর জন্য রেখেছি। দেখতে পাচ্ছ মোটামুটি এগুলো এভাবেই টেনে টুনে কাগজগুলো ছিঁড়ে দিলে মোটামুটি বার করা হয়ে যাবে। আর এরপরে কাপড়টা পরাতে লেগে গেছিলাম। তো প্রথমে আমি ব্লাউজটা পরিয়ে দিচ্ছিলাম ঠাকুরটাতে, আর এটা হচ্ছে যাদের ঠাকুর সেই দাদাটাই কিন্তু এই কাপড় টাপড় পরাতে বেশ ভালোবাসে। তো সেই দাদাটাই এসেছিল যে সেই কাপড়টা পছন্দ করে কিনে নিয়ে এসেছিলো। তো ওই দাদাটাই অনেকটাই মানে করছিল, প্রায় কাপড়টা পরানোর ক্ষেত্রে ওই দাদাটাই বেশিরভাগটাই করেছে। তাই মোটামুটি এখানে ব্লাউজটা প্রথমে কাপড় দিয়ে করে নিয়ে তারপর সুন্দর করে পাটটার বসিয়ে দিয়েছিলাম, দেন তারপরে কাপড়টা দুজন রেডি ধরেছিলাম, তারপরে চুলটা পরানো হবে। তো তোমরা দেখতে থাকো। আর এখানে অনেকটাই সময় লেগেছিলো, এখানে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি মোটামুটি অল্প সময় লেগেছে, কিন্তু না এখানে কিন্তু অনেকটাই সময় লেগেছিলো। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা কোনো মতেই সম্ভব নয়, কারণ তোমরা দেখতে মনে হবে যে খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে গেছে, কারণ এই ব্লাউজটা পরানো কিন্তু অতটা সহজ নয়। এটাকে পুরোটা কেটে কেটে সাইজ করে সাইজ করে পরাচ্ছি, কারণ কোনোটাই একবারে পরানো সম্ভব হবে না যেহেতু এটা ঠাকুর। আর একবার যেটা মেরে দিচ্ছি পিন দিয়ে সেটাকে তো আর খোলাও যাবে না। তো দেখো প্রথমে হাতাগুলো ঠিকঠাক করে করে দিচ্ছি, দেন তারপরে সাইজগুলো করে করে মানে আস্তে আস্তে পুরো পেরেক পেরেক মেরে মেরে টাইট করে করে দেন সাইজগুলো করে নিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে সুন্দর করে ভিডিওটা শেয়ার করার, বাট যাই হোক তোমাদের সঙ্গে দেখো সুন্দর করে শেয়ার করছি। সো এখন সময় ঠিক সাড়ে নটা মতন, মোটামুটি এখন কাপড় পরানো হয়ে গেল। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো মা এখানে সমস্ত ক্রেপ চুল খুলে রেডি করে দিয়েছে, আর আমি এইখানটাতে যে ভোদলা চুল হয় যেগুলো ফার্স্ট লেয়ারে যে চুলটা হয় সেই চুলটা দেব। তো দেখো এখন কাপড় পরানো হয়ে গেছে।
সত্যি আমার হাতের চুড়িগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এই দুটো কালারে বেশ সুন্দর ম্যাচিং খেয়েছে। কিন্তু ওই তো এর আগে একটা কাপড় নিয়ে এসেছিলো যেটা তোমাদের দেখালাম, ওই কাপড়টা অবশ্যই একদমই ভালো লাগতো না।
সৌরভ এসেই দেখছে কেমন ভালো।
এটা যে মা মনসা ঠাকুর সেটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে একটু অন্য ঠাকুর। কিন্তু কিন্তু এখানে লাল আর গোলাপিটাই পরাতে পারতো, লাল আর গোলাপিটাই ভালো লাগতো,
এই এদের বড় পেরেক নিলে এ আমি যেখানে পেরেক আছে বড় পেরেক।
বা ওই অরেঞ্জ টরেঞ্জ কালারের। তো চলো আমি এখন চুলটা লাগিয়ে নিই।
যা করে
চুলটা।